আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আজ 24শে নভেম্বর রোজ সোমবার। তো আগামী 24 ঘন্টার আবহাওয়া কেমন থাকবে এবং আগামী কালকের আবহাওয়া কেমন থাকবে এবং কখন নাগাদ আসছে ঘূর্ণিঝড় সেনোয়ার, কোথায় চালাতে পারে তাণ্ডবলীলা, তো সেসব বিষয় নিয়ে আলোচনা করব। আর যারা নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি বাজিয়ে একটি লাইক দিয়ে দিন। আর আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানান। তো আমরা সবার আগে চলে আসলাম মেঘমালা চিত্রে। মেঘমালা চিত্রে আসার পর দেখতে পাচ্ছি যে এখানে ঢাকা, খুলনা, বরিশাল, রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট এইসবের আকাশ কিন্তু প্রায় পরিষ্কার রয়েছে, তেমন কোনো মেঘের সম্ভাবনা নেই। আকাশ পরিষ্কার থাকবে, রোদ উজ্জ্বল আবহাওয়া থাকবে। তারপর আমরা চলে গেলাম বিকেলের দিকে। বিকেলের দিকে যাওয়ার পর দেখতে পাচ্ছি যে এখানে ঢাকা, খুলনা, বরিশাল, রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, খুলনার আকাশ প্রায় পরিষ্কার থাকবে, তেমন কোনো মেঘের সম্ভাবনা নেই, কিন্তু ঢাকা বিভাগে হালকা পাতলা মেঘ আসতে পারে। তারপর আমরা চলে যাব রাতের দিকে। রাতের দিকে যাওয়ার পর দেখতে পাচ্ছি যে এখানে বাংলাদেশের 8 বিভাগের 64 জেলার আকাশই পরিষ্কার রয়েছে, তেমন কোনো মেঘের সম্ভাবনা নেই, কিন্তু হালকা মাঝারি ঘন কুয়াশা পড়তে পারে রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট এবং ঢাকার দিকে রাতের দিকে, আজ রাতের দিকে। তারপর চলে যাব 25শে নভেম্বর রোজ মঙ্গলবার। তো আমরা ভোরের দিকে যাওয়ার পর দেখতে পাচ্ছি এখানে সিলেটের মৌলভীবাজার, হবিগঞ্জ, হাবিবগঞ্জ এইসব জায়গায় কিন্তু ঘন কুয়াশা পড়তে পারে 25শে নভেম্বর রোজ মঙ্গলবার ভোরের দিকে। তো আমরা চলে যাব দুপুরের দিকে। দুপুরের দিকে যাওয়ার পর দেখতে পাচ্ছি তেমন কোনো মেঘের সম্ভাবনা নেই। বিকেলে যাওয়ার পর দেখতে পাচ্ছি যে আকাশ পরিষ্কার রয়েছে, তেমন কোনো মেঘের সম্ভাবনা নেই। তারপর রাতের দিকে যাওয়ার পর দেখতে পাচ্ছি রাতের দিকে কিন্তু উত্তরবঙ্গে হালকা মাঝারি ঘন কুয়াশা পড়তে পারে রাতের দিকে। তারপর চলে যাব আমরা 26 তারিখ অর্থাৎ রোজ বুধবার। চলে যাওয়ার পর দেখতে পাচ্ছি এখানে কিন্তু সিলেটের মৌলভীবাজার, হবিগঞ্জ, হাবিবগঞ্জ এবং এর আশেপাশের জায়গায় কিন্তু ঘন কুয়াশা পড়তে পারে আগামী 26শে নভেম্বর রোজ বুধবার। তারপর চলে যাব আমরা দুপুরের দিকে, অর্থাৎ বিকাল দিকে চলে যাব। বিকাল দিকে যাওয়ার পর দেখতে পাচ্ছি আর তেমন কোনো মেঘের সম্ভাবনা নেই। রাতের দিকে যাওয়ার পর দেখতে পাচ্ছি যে তখন আকাশ পরিষ্কার হয়েছে, কিন্তু হালকা মাঝারি ঘন কুয়াশা পড়তে পারে বাংলাদেশের 6 বিভাগের কিছু কিছু জায়গায়।
তারপর 27 তারিখ যাওয়ার পর দেখতে পাচ্ছি যে 27 তারিখ কিন্তু ময়মনসিংহের ত্রিশাল, ভালুকা এর আশেপাশের জায়গায় কিন্তু ঘন কুয়াশা পড়তে পারে ভোরের দিকে 27শে নভেম্বর রোজ বৃহস্পতিবার। তো আমরা বিকেলে যাব, বিকেলে যাওয়ার পর দেখতে পাচ্ছি আকাশ পরিষ্কার রয়েছে, তেমন কোনো মেঘের সম্ভাবনা নেই। রাতের দিকে যাওয়ার পর দেখতে পাচ্ছি তখনও আকাশ পরিষ্কার রয়েছে। 28 তারিখ যাওয়ার পর দেখতে পাচ্ছি যে এখানে রংপুরে কিছু কিছু জায়গায় এবং ময়মনসিংহের কিছু কিছু জায়গায় এবং সিলেটের কিছু কিছু জায়গায় কিন্তু হালকা মাঝারি ঘন কুয়াশা পড়তে পারে আগামী 28শে নভেম্বর রোজ শুক্রবার। তারপর চলে যাব আমরা বিকেল দিকে। বিকেল দিকে যাওয়ার পর দেখতে পাচ্ছি আর তেমন কোনো মেঘের সম্ভাবনা নেই, রাতের দিকে তেমন রয়েছে। তারপর দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু রংপুরের নীলফামারী, লালমনিরহাট এবং নদী অববাহিকার উপরে কিন্তু হালকা মাঝারি ঘন কুয়াশা পড়তে পারে এবং আকাশ মেঘলা থাকতে পারে। তারপর দেখতে পাচ্ছি যে আগামী 29শে নভেম্বর রোজ শনিবার দেখতে পাচ্ছি যে আকাশ পরিষ্কার হচ্ছে, তেমন কোনো মেঘের সম্ভাবনা নেই। তারপর রাতের দিকে চলে গেলাম। রাতের দিকে যাওয়ার পর দেখছি যে আমরা রংপুর, রাজশাহী এবং ময়মনসিংহের কিছু কিছু জায়গায় আকাশ মেঘলা থাকতে পারে, হালকা মাঝারি মেঘ। তারপর 30 তারিখ চলে যাব। 30 তারিখ যাওয়ার পর দেখতে পাচ্ছি, 30 তারিখ যাওয়ার পর দেখতে পাচ্ছি এখানে রংপুরের নীলফামারী, লালমনিরহাট এবং সিলেটের মৌলভীবাজারের দিকে কিন্তু হালকা মাঝারি ঘন কুয়াশা পড়তে পারে আগামী 30শে নভেম্বর রোজ রবিবার। তারপর আমরা চলে যাব বায়ু মোডে। বায়ু মোডে চলে যাব, দেখব ঘূর্ণিঝড়ের কেমন অবস্থা বা কোথায় গতিপথ। তো আমরা দেখতে পাচ্ছি যে এখানে আগামী 29 তারিখ নাগাদ কিন্তু বঙ্গোপসাগরের বুকে তৈরি হয়ে যাবে ঘূর্ণিঝড় সেনোয়ার। এটি 29 তারিখ রাতের দিকে কিন্তু ভারতে তামিলনাড়ু উপকূলে এসে হাজির হবে। তো আমরা দেখতে পাচ্ছি যে আগামী 28 তারিখ রাতে এটি উপকূলের দিকে এসে পড়বে। তারপর আমরা আস্তে আস্তে সামনে এগোবো। তো দেখতে পাচ্ছি যে এই ঘূর্ণিঝড়টি যতই আগে যাচ্ছে ততই শক্তি বাড়াচ্ছে।
দেখতে পাচ্ছি যে তার সর্বোচ্চ বায়ু 108 কিলোমিটার বেগে বইছে। তারপর চলে যাব আমরা 29 তারিখ রাতের দিকে। রাতের দিকে যাওয়ার পর দেখতে পাচ্ছি যে এই ঘূর্ণিঝড়টি কিন্তু বাংলাদেশে আসার সম্ভাবনা দেখতে পারছি না, কিন্তু এখন কিন্তু এই ঘূর্ণিঝড়ের গতিপথ পরিবর্তন হয়েছে, পরিবর্তন হয়ে ভারতের বিশাখাপট্টনমের দিকে কিন্তু এটি অগ্রসর হচ্ছে। তো আমরা চলে যাব 30 তারিখ। 30 তারিখ যতই যাব ততই দেখতে পাচ্ছি এটি বিশাখাপট্টনমের দিকে এগোচ্ছে। 30 তারিখ চলে যাব, এক তারিখ চলে যাব 1 ডিসেম্বর রোজ সোমবার। তো যাওয়ার পর দেখতে পাচ্ছি এটি কিন্তু বিশাখাপট্টনমে কিন্তু আঘাত এনেছে। তখন তার সর্বোচ্চ বাতাস অর্থাৎ বায়ু থাকতে পারে 55 কিলোমিটার বিশাখাপট্টনমে। তো বলাই যাচ্ছে যে আগামী 29 তারিখ কিন্তু ঘূর্ণিঝড় তৈরি হয়ে যাবে। 30 তারিখ এটি বিশাখাপট্টনমে আঘাত আনবে। যত সামনে যাবে ততই কিন্তু এটির শক্তি ক্ষয় হতে থাকবে। তো দেখিয়ে দিচ্ছি কেমন বৃষ্টিপাত হতে পারে সেখানে। তো আমরা দেখতে পাচ্ছি যে 28 তারিখ বিকেল থেকেই কিন্তু সেখানে মেঘমালা ঢুকতে শুরু করবে ঘূর্ণিঝড়ের। তারপর আমরা 29 তারিখ চলে গেলাম। 29 তারিখ সেখানে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। রাতের দিকে চলে যাওয়ার পর দেখতে পাচ্ছি আকাশ তখন মেঘলা রয়েছে। তারপর দেখতে পাচ্ছি যে 30 তারিখ কিন্তু সেখানে ভারী থেকে অতি প্রবল ভারী বৃষ্টিপাত হতে পারে বিশাখাপট্টনমে। তারপর আমরা 1 তারিখ চলে যাব। 1 তারিখ যাওয়ার পর দেখতে পাচ্ছি যে প্রবল অতি ভারী বৃষ্টিপাত হতে পারে বিশাখাপট্টনমে। তারপর চলে যাবো বিকেলে। বিকেলে যাওয়ার পর দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাত কিন্তু সেখানে চালু রয়েছে। তারপর চলে যাব আমরা রাতের দিকে। রাতের দিকে যাওয়ার পর দেখতে পাচ্ছি যে বিশাখাপট্টনমে কিন্তু ভারী থেকে অতি প্রবল ভারী বৃষ্টিপাত হচ্ছে, 24 মিলিমিটার ভারী বৃষ্টিপাত। তারপর চলে যাব আমরা আস্তে আস্তে সামনের দিকে এগোবো। 2 তারিখ চলে গেলাম, 3 তারিখ চলে গেলাম, দেখছি যে ঘূর্ণিঝড়টি কিন্তু নিম্নচাপে রূপ নিয়েছে। তারপর চলে যাব আমরা 3 তারিখ রাতের দিকে। তো রাতের দিকে যাওয়ার পর দেখতে পাচ্ছি ঢাকায় তেমন কোনো এর প্রভাব দেখছি না আমরা। তারপর দেখতে পাচ্ছি যে এটি ধানবাদের দিকে আসার আগেই কিন্তু এটি শেষ হয়ে গিয়েছে। তো দেখিয়ে দিলাম ঘূর্ণিঝড়টি কেমন আঘাত হানতে পারে, তার প্রভাব কোথায় পড়বে, কিন্তু এটি বাংলাদেশের প্রভাব পড়ার কোনো সম্ভাবনা এখন পর্যন্ত দেখতে পারছি না। তো বলাই যাচ্ছে এই ঘূর্ণিঝড়টি বাংলাদেশে আঘাত হানবে না, এটি বিশাখাপট্টনমে সেই তাণ্ডব চালিয়ে ধানবাদে আঘাত হানার আগে এটি শেষ হয়ে যাবে। তো এখন চলে যাব তাপমাত্রায়।
তাপমাত্রা যাওয়ার পর দেখতে পাচ্ছি যে আজ 24শে নভেম্বর রোজ সোমবার সকাল 9টায় দেখতে পাচ্ছি যে এখানে ঢাকা সহ দেশের 8 বিভাগের 64 জেলার আকাশে কিন্তু পরিষ্কার রয়েছে, আবার সঙ্গে কিন্তু তাপমাত্রা রয়েছে 24 ডিগ্রি সেলসিয়াস। তো আমরা দেখতে পাচ্ছি যে 8 বিভাগের তাপমাত্রা রয়েছে 21 থেকে 24 ডিগ্রি সেলসিয়াসের ঘরে। তারপর চলে যাব আমরা রাতের দিকে। রাতের দিকে যাওয়ার পর দেখতে পাচ্ছি যে রাতের দিকে তাপমাত্রা রয়েছে 19 থেকে 21 ডিগ্রি সেলসিয়াসের ঘরে। তারপর চলে যাব ভোরের দিকে। ভোরের দিকে তাপমাত্রা দেখতে পাচ্ছি যে 15 থেকে 17 ডিগ্রি সেলসিয়াসের ঘরে তাপমাত্রা রয়েছে বাংলাদেশের 8 বিভাগের 64 জেলার। তারপর চলে যাব রাতের দিকে। রাতের দিকে সেই প্রায় 18 থেকে 21 ডিগ্রি সেলসিয়াসের ঘরেই কিন্তু তাপমাত্রা রয়েছে। তারপর দেখতে পাচ্ছি আবার একটু কমেছে ঢাকা বিভাগে, ভোরের দিকে 14 থেকে 17 ডিগ্রি সেলসিয়াসের ঘরে তাপমাত্রা রয়েছে বাংলাদেশের 8 বিভাগের 64 জেলা। তারপর চলে যাব রাতের দিকে। রাতের দিকে যাওয়ার পর দেখতে পাচ্ছি তাপমাত্রা কিছুটা বেড়েছে। এখানে বাংলাদেশের 8 বিভাগের 64 জেলার তাপমাত্রা রয়েছে 21 থেকে 24 ডিগ্রি সেলসিয়াসের ঘরে তাপমাত্রা রয়েছে। 27 তারিখ চলে গেলাম। 27 তারিখ তাপমাত্রা একটু কমেছে। তো দেখতে পাচ্ছি যে রাজশাহীতে রয়েছে 15 ডিগ্রি সেলসিয়াসের ঘরে। তো 15 থেকে 17 ডিগ্রি সেলসিয়াসের ঘরে তাপমাত্রা থাকতে পারে। তো আমরা তারপর চলে যাব রাতের দিকে। রাতের দিকে যাওয়ার পর দেখতে পাচ্ছি যে এখানে তাপমাত্রা রয়েছে 19 থেকে 23 ডিগ্রি সেলসিয়াসের ঘরে। 28 তারিখ যাওয়ার পর দেখতে পাচ্ছি যে 15 থেকে 18 ডিগ্রি সেলসিয়াসের ঘরে তাপমাত্রা রয়েছে। আবার দেখতে পাচ্ছি যে 20 থেকে 23 ডিগ্রি সেলসিয়াসের ঘরে তাপমাত্রা রয়েছে। অর্থাৎ বলা যাচ্ছে যে আগামী 24 তারিখ থেকে আগামী 28-29 তারিখ পর্যন্ত এমনই তাপমাত্রা ওঠানামা করবে। ভোরের দিকে থাকতে পারে 18 থেকে 19 ডিগ্রি সেলসিয়াসের ঘরে এবং রাতের দিকে থাকতে পারে 18 থেকে 21 ডিগ্রি সেলসিয়াসের ঘরে। তারপর 1 তারিখ থেকে কিন্তু ঘন কুয়াশায় ঢেকে যাবে পুরো বাংলাদেশ এবং ভোরের দিকে থাকবে তীব্র ঠান্ডা এবং রাতের দিকে থাকবে প্রবল ঠান্ডা এবং সারা দুপুরের দিকে কিন্তু সূর্যের দেখা মিলতে পারে দেরিতে এবং মেঘলা আকাশ থাকবে। তারপর আমরা চলে যাব স্যাটেলাইট দিয়ে। স্যাটেলাইট গিয়ে দেখব কেমন অবস্থা। তো স্যাটেলাইট দিয়ে আজকের আবহাওয়া শেষ করব। দেখব এখন মেঘের কি অবস্থা। তো দেখতে পাচ্ছি যে তেমন কোনো মেঘের সম্ভাবনা নেই এখন পর্যন্ত, পরিষ্কার রয়েছে আকাশ। কিন্তু বলা যাচ্ছে যে আগামী 30 তারিখ ভারতের বিশাখাপট্টনমে ঘূর্ণিঝড় আঘাত হানবে। তারপর এটি এখানে এসে লঘুচাপে পরিণত হবে, লঘুচাপে পরিণত হয়ে এখানে আস্তে আস্তে সেটি শেষ হয়ে যাবে। ঘূর্ণিঝড় বাংলাদেশের দিকে আসছে না, একেবারেই বলা যাচ্ছে ঘূর্ণিঝড় বাংলাদেশের দিকে আসছে না। তারপর আমরা দেখে নিলাম তাপমাত্রা। তাপমাত্রা বলছে যে আগামী কয়েকদিন তাপমাত্রা ওঠানামা করবে 18 থেকে 24 ডিগ্রি সেলসিয়াসের ঘরে। তারপর স্যাটেলাইটের দেখে নিলাম, স্যাটেলাইটের আকাশ প্রায় পরিষ্কার হয়েছে, এখন কোনো মেঘের সম্ভাবনা নেই। সকালে তীব্র রোদ থাকবে, তাই যারা কর্মজীবী রয়েছেন, চাকরিজীবীরা রয়েছেন, আজকে আপনাদের জন্য সকালটা খুবই ভালো। আর যারা অফিসে চাকরি করেন তাদের জন্য আবহাওয়াটা একদম পারফেক্ট রয়েছে, তেমন কোনো পরিবর্তনের সম্ভাবনা নেই সারাদিনে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।